যদি তোমরা হাঁসের ডিমের ঝোল তৈরি করতে চাও তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকো, আমি কিভাবে এই হাঁসের ডিম আলু দিয়ে ঝোল করি। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তৈরি করব হাঁসের ডিমের ঝোল। আজকে কষা করব না, একটু ঝোল ঝোল করব। তার জন্য দেখো ডিমগুলোকে আমি সেদ্ধ করতে দিয়েছি, সাথে একটু নুন দিয়েছি আর এক টুকরো লেবু দিয়েছি, কারণ লেবু দিলে ডিমের খোসাটা ছাড়াতে খুব সহজ হয়ে যায়। ডিমের খোসা ছাড়ানো একটু কঠিন ব্যাপার, চামড়া খুলে চলে আসে, তার জন্য এক টুকরো লেবু দিলে তাড়াতাড়ি চামড়াটা উঠে খোসাটা উঠে চলে আসে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো ডিমগুলোকে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আমি দেখো লেবু দিয়েছিলাম দেখে ডিমগুলো খোসাগুলো খুব ভালো করেই ছাড়ানো গেছে। সাথে আমি কয়েকটা আলুও আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আমি জল বসিয়ে দিয়েছি। আমি একটু পেঁয়াজ আর কটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন, আদা আর একটা টমেটো একটু সেদ্ধ করে নেব। আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, আদা রসুন সব একসাথে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে আমি মিক্সিতে বেটে নেব। সেদ্ধ করা ডিমগুলো আমি একটু ছুরি দিয়ে এইভাবে কেটে দেব, যাতে আমার মধ্যে নুন আর মশলা ভালো করে ঢুকে যায়। আর যখন ভাজবো হাঁসের ডিম খুব ফাটে, তাহলে এইভাবে কেটে দিলে আর ফাটবে না। কিছু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। গুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি ডিমগুলোকে এবার ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি, এইরকম করে এবার তুলে নিচ্ছি। আলুটাও একটু ভেজে নিচ্ছি। ওই তেলে আমি আলু ভাজা ভেজে নিয়ে ওই তেলে আমি একটা দুটো তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজটাকে যে বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব।
পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এবার আমি টমেটো, লঙ্কা, রসুন, আদা একসাথে পেস্ট করে রেখেছিলাম সেদ্ধ করে, ওই পেস্টটাকে দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর নুন আর হলুদ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এক চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসবে। মশলার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা ডিম আর আলুটা মশলার মধ্যে দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলার সাথে ডিম আর আলু কষালে মশলা ডিমের ঝোলের টেস্টটা একটু বেড়ে যায়। ডিমের সাথে আলু ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল করব, কষা করব না, তাই আমার ঝোলটা একটু বেশি লাগবে, আর একটু ঝোল লাগবে। এবার ফুটে উঠলেই আমার তৈরি হয়ে যাবে হাঁসের ডিমের ঝোল। তৈরি হয়ে গেছে আমার হাঁসের ডিমের ঝোল। দেখো আলু দিয়ে আমি এই রকম করে হাঁসের ডিমের একটু ঝোল করেছি, কষা করিনি। তোমরা একবার এইভাবে এই হাঁসের ডিমের ঝোল এই সময় করে দেখো, খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।